আমি আজকে জানাবো জাম্বু কন্ডমের সুবিধা সম্পর্কে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল একটা জাম্বু প্রোডাক্ট। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট। যারা আর কি সাইজটাকে বড় করতে চান তারা কিন্তু এই অরিজিনাল জাম্বুটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আর কি বাহিরে আমাদের প্রোডাক্ট। হ্যাঁ, এটা অনেক ভালো একটা অরিজিনাল প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সফট। এটার মাথাটা দেখেন অনেকটা পরিমাণে সফট। এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা কিন্তু অনেকে এটা দিয়ে আপনাদের পার্টনারকে সম্পূর্ণ সুখ দিতে পারেন বা এটাতে আপনারা তাকে খুশি করতে পারেন। অনেক আপুরাই আছে যাদের আর কি অনেক ইচ্ছা আছে যে জিনিসটা বড় হতো, মোটা করার বা বড় করার, তারা কিন্তু আপনারা কিন্তু ভাইয়ারা এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করে আপনারা আপুদের কাছে যেতে পারেন। এটা অনেকটা পরিমাণে সফট, দেখেন অনেকটা টানলে ওটা অনেকটা সফট, ছিঁড়বে না। এটা থিকনেসটা দেখেন কতটা মোটা। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা জাম্বু প্রোডাক্ট। তো এটার মাথাটা অনেক সফট। এটা যাদের সাইজটা আর কি 4 ইঞ্চ আছে তারা এটা ইউজ করতে পারবেন। এটা যখন পরবেন আপনার সাইজটাকে আরও 2 করে ফেলবে, আর কি মোটায় লম্বায় 2 হয়ে যাবে, 2 ইঞ্চি বড় হয়ে যাবে। তো এটা সম্পূর্ণ আপনাদের 8 হয়ে যাবে। আপনি যখন জিনিসটা পরবেন আপনার জিনিসটা 8 হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কতটা পরিমাণে সুখ দিতে পারবেন আপনার পার্টনারকে বা কতটা হ্যাপি বা খুশি করতে পারবেন। তো আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টটা অবশ্যই স্ক্রিনে করা নাম্বারে আপনারা যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো, অনেক অরিজিনাল একটা প্রোডাক্ট। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন।